আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। দাহিন অর্থাৎ এখন, আরবিতে দাহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। ফাজল অর্থাৎ ঋতু, আরবিতে ফাজল এর বাংলা অর্থ হচ্ছে ঋতু। মিতা অর্থাৎ কখন, আরবিতে মেতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। জালিকা অর্থাৎ ওইগুলি, আরবিতে জালিকা এর বাংলা অর্থ হচ্ছে ওইগুলি। হাজা অর্থাৎ এটা, আরবিতে হাজা এর বাংলা অর্থ হচ্ছে এটা। মিন অর্থাৎ কে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। কাম অর্থাৎ কত, আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। মিন আয়না অর্থাৎ কোথা হতে, আরবিতে মিন আয়না এর বাংলা অর্থ হচ্ছে কোথা হতে। মিন হোয়েন অর্থাৎ কোথা থেকে, আরবিতে মিন ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায় থেকে। কাইফা অর্থাৎ কিভাবে, আরবিতে কাইফা এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হিনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ইফতাহিল বাব অর্থাৎ দরজাটা খোলো, আরবিতে ইফতাহিল বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজাটা খোলো। হুয়া ফি মক্তব অর্থাৎ তিনি অফিসে, আরবিতে হুয়া ফি মক্তব এর বাংলা অর্থ হচ্ছে তিনি অফিসে। হুয়েন হুয়া অর্থাৎ তিনি কোথায়, আরবিতে ওয়েন হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তিনি কোথায়। গাইব অর্থাৎ অদৃশ্য, আরবিতে গাইব এর বাংলা অর্থ হচ্ছে অদৃশ্য। ওয়ালি অর্থাৎ অভিভাবক, আরবিতে ওয়ালি এর বাংলা অর্থ হচ্ছে অভিভাবক। শাইতান অর্থাৎ শয়তান, আরবিতে শাইতান এর বাংলা অর্থ হচ্ছে শয়তান। বুনাই অর্থাৎ সন্তান, আরবিতে বুনাই এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। মুলুক অর্থাৎ রাজত্ব, আরবিতে মুলুক এর বাংলা অর্থ হচ্ছে রাজত্ব। হাদ্দাদ অর্থাৎ কামার, আরবিতে হাদ্দাদ এর বাংলা অর্থ হচ্ছে কামার। বাহার অর্থাৎ সাগর, আরবিতে বাহার এর বাংলা অর্থ হচ্ছে সাগর। আশিতা অর্থাৎ শীতকাল, আরবিতে আশিতা এর বাংলা অর্থ হচ্ছে শীতকাল। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে উজবু এর বাংলা অর্থ হচ্ছে সপ্তাহ। তাখির অর্থাৎ তারিখ, আরবিতে তাখির এর বাংলা অর্থ হচ্ছে তারিখ। বুরহা অর্থাৎ ক্ষণিক, আরবিতে বুরহা এর বাংলা অর্থ হচ্ছে ক্ষণিক। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। গাদান অর্থাৎ আগামীকাল, আরবিতে গাদান এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। জাইদিয়ান অর্থাৎ সুন্দরভাবে, আরবিতে জাইদান এর বাংলা অর্থ হচ্ছে সুন্দরভাবে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হুনাক এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। শাকস অর্থাৎ ব্যক্তিগত, আরবিতে শাকস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগত। শাকসিয়ান অর্থাৎ ব্যক্তিগতভাবে, আরবিতে শাকসিয়ান এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগতভাবে। দরুরি অর্থাৎ প্রয়োজনীয়, আরবিতে দরুরি এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজনীয়। দাইমান অর্থাৎ সর্বদা, আরবিতে দাইমান এর বাংলা অর্থ হচ্ছে সর্বদা। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে ওয়াক্ত এর বাংলা অর্থ হচ্ছে সময়।
কিরানি অর্থাৎ কাতিব, আরবিতে কাতিব এর বাংলা অর্থ হচ্ছে কেরানি। আবাদান অর্থাৎ সবসময়, আরবিতে আবাদান এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। আলাতুল অর্থাৎ সর্বদা, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সর্বদা। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে ইনসান এর বাংলা অর্থ হচ্ছে মানুষ। কুল্লু অর্থাৎ সব, আরবিতে কুল্লু এর বাংলা অর্থ হচ্ছে সব। বুনাই অর্থাৎ সন্তান, আরবিতে বুনাই এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে বেত এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তাওকি অর্থাৎ দস্তখত, আরবিতে তাওকি এর বাংলা অর্থ হচ্ছে দস্তখত। গাছিল অর্থাৎ দুপা, আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে দুপা। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে খাইয়াত এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। বুস্তানি অর্থাৎ মালি, আরবিতে বুস্তানি এর বাংলা অর্থ হচ্ছে মালি। মুদির অর্থাৎ পরিচালক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে পরিচালক। সাআতি অর্থাৎ গড়ির মেকার, আরবিতে সাআতি এর বাংলা অর্থ হচ্ছে গড়ির মেকার। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে তবিব এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। মহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে মুহান্দিস এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। মুগান্নি অর্থাৎ গায়ক, আরবিতে মুগান্নি এর বাংলা অর্থ হচ্ছে গায়ক। সাম্মাক অর্থাৎ জেলে, আরবিতে সাম্মাক এর বাংলা অর্থ হচ্ছে জেলে। হাদ্দাত অর্থাৎ কামার, আরবিতে হাদ্দাত এর বাংলা অর্থ হচ্ছে কামার। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। সাইক অর্থাৎ ড্রাইভার, আরবিতে সাইক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে নাজ্জার এর বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি, আরবিতে বান্না এর বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। হারেস অর্থাৎ প্রহরী, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে প্রহরী। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।